এই জামির হোসেন নামে একটা ছেলে, বন্ধুত্ব টাকা পয়সা দেওয়া হয় না। লুংটাইশহর নামে একটা জায়গা আছে, তার রঞ্জিত নম। বন্ধুত্বর কোনো জাতি হয় না, কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না, ঠিক আছে? বন্ধুত্ব একটা মন দেয়া, বন্ধুত্ব কোনো টাকা পয়সা চায় না, বন্ধুত্ব টাকা পয়সা দেওয়া হয় না, ঠিক আছে? বন্ধুত্ব শুধু একটা মন দিয়া। তো এরকম আরেকটা প্রমাণ হচ্ছে আমরা ত্রিপুরা রাজ্যে বিশ্রামগঞ্জতে। তো লুংটাইশহর নামে একটা জায়গা আছে, তো এখানে এই জামির হোসেন নামে একটা ছেলে, ঠিক আছে, তার লগের একটা বন্ধুটা আর এস টু হান্ড্রেড লইয়া হে পোলাটা অ্যাক্সিডেন্ট করছিল, ঠিক আছে? কইদেন যাইতাছিল পোলাটা, তো মাঝপথে গিয়া পোলাটা গিয়ে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করানো হের পরিবার খবর হয়েছে, হের লগের বন্ধু বান্ধব খবর হয়েছে। যে পোলা অ্যাক্সিডেন্ট করছে তার নাম হলো জমি জামির হোসেন, ঠিক আছে? এই পোলার আরেকটা বন্ধু আসলো, তার নাম হলো হাসেন মিয়া, আর আরেকটা বন্ধু আসলো তার রঞ্জিত নম। এবার কি হয়েছে দেখো, এই যে ভাইটা অ্যাক্সিডেন্ট করছে, ঠিক আছে, এই ভাইটা অ্যাক্সিডেন্ট করানোর পরে তো এর ফ্রেন্ড সার্কেলের খবর হয়েছে, এর বন্ধু বান্ধব বা এর আত্মীয় পরিজন সবাই খবর হয়েছে। তো এর আত্মীয় পরিজন আইতে দেরি হইতেছিল রিকা, তো যে রাতে অ্যাক্সিডেন্ট করছে এরা লোকেরা হসপিটালে ইয়া প্রাথমিক একটা চিকিৎসা কেন্দ্র আছে, তো সেখানে লিয়া গেছিল। তো হের লগে আরেকটা বন্ধু যার নাম হইলো হুসেন মিয়া, তো হে খবর পাইয়া হেও গেছে, ঠিক আছে, বন্ধু বন্ধু অ্যাক্সিডেন্ট করছে, বন্ধু দেখতেছে। কিন্তু যখন এখানে কাজ হইতো না, তো টাউন হসপিটালে হের রেফার করছে। তো তখন হাসান মিয়ার কইছে যে ভাই তুমি যাও, ঠিক আছে। তখন হাসান মিয়া কি করছে না, আমি যাইতাম না কইয়া হাসান মিয়া এখান থেকে গেছে গা, তো বন্ধুরা একলা ফালাই দিয়া হে গেছে গা। তো এমন টাইমে রঞ্জিত নম যে খবর হয়েছিল, যে ছেলেটা রঞ্জিত নম হে কাজে আসলো, হে কাজের টিয়া আইছে, কাজের টিয়া হাইয়া হ্যাঁ মুসলমান বন্ধু লগে হে গেছে, ঠিক আছে। মানে এই বিষয়ে আমি কিতা তুল্লা ধরতে চাইতাছি ভাই, বন্ধুত্ব কোনো জাতি ধর্ম বর্ণ কিছু হয় না, ঠিক আছে। যদি কই সবথেকে শ্রেষ্ঠ সম্পর্ক এটা ভালোবাসা নামে, এটা বন্ধুত্ব। ভালোবাসা সম্পর্ক একজন ছেলে একজন মেয়ের সম্পর্ক না, ঠিক আছে। ভালোবাসা হইলো পৃথিবীর সবথেকে বড় ভালোবাসা সম্পর্ক হইলো বন্ধুত্ব সম্পর্ক। বন্ধুত্ব দেখো, বন্ধুত্ব ছোটোবেলা থেকে ঘোরাঘুরি শয়তানি বড় হইয়াও একসাথে থাকা, এটা হইলো বন্ধুত্ব, ঠিক আছে। আপদ বিপদে সবাই একলগে পাশে থাকা, এটা হলো বন্ধুত্ব। তো সেরকম একটা প্রমাণ দিছে বিশ্রামগঞ্জ লুংটাইশহর এলাকা এই রঞ্জিত নম হাসেন মিয়ার মানসিকতা, ঠিক আছে। ভাই তুমি তো পারলে তো তোমার তো বন্ধু না, তুমি তো ভাই যেটা কিন্তু তুমি গেছো না, গেছে কাটা রঞ্জিত নম। তো ভাই এরকম মানসিকতা ভাই লিয়া চলো না, ঠিক আছে। যেহেতু তোমরা সবাই একলগে চলো, তো বন্ধু বিপদে ভাই বন্ধু আঁকড়িব, ঠিক আছে। আবার বন্ধু বন্ধুর ক্ষতি করে এই কথা ঠিক, কিন্তু বন্ধু বিপদে ভাই বন্ধু একা। তো বন্ধুর বিপদে তো হে পোলাটা গেছে, এই পোলা কাজকর্ম ফালাই দিয়া গেছে, তার লিগে ভাই তোমারে আমার মন দিয়ে ভালোবাসা, বিশ্বাস করো। প্রত্যেকটা ত্রিপুরা পক্ষতে আমি তোমার ধন্যবাদ জানাই যে তুমি কোনো এখানে জাতি ধর্ম বর্ণ কিছু ভেদাভেদ না করে তুমি গেছো যে তোমার বন্ধুরা বাঁচানোর লিগা। তো ভাই আমার মনটা ভালোবাসা ত্রিপুরাবাসী প্রত্যেকের তরফ দিয়া তোমার তোমার লিগা রয়েছে অনেক ভালোবাসা। আর এখানে রঞ্জিত নম যে ফুলাটা, ঠিক আছে, এত ভাই কি কইতাম অনেকটা ভালো একটা কাজ করছে। আর লুংটাইছড়া যে জামির হোসেন, ঠিক আছে, জামির হোসেন ফুলাটা বাড়ি হইলো হদ্রাতে, আসল বাড়ি হদ্রা। তো আমি সব খবর লই ইয়া এখন ভিডিও বানাইতাছি।
তো প্লিজ প্রথমত একটা কথা কই, সেফ ড্রাইভ সেভ লাইফ, অস্তে বাইক চালাইও সবাই, ঠিক আছে? রাইডিং করো, ঠিক আছে, অনেকে তো রাইডিং করলে ভাই সেফটি কইরা তুমি সবাই মিলে রাইডিং করো, কোনো বেপরোয়া ভাবে ভাই গাড়ি ঘোড়া চলেও না। তো আর বেশি ভিডিও বড় না। তো এতখানি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe share করে দিও, আর যার যার প্রিয় বন্ধু আছে ভিডিওটা পাঠাই দিও যদি ভিডিও ভালো লেগে থাকে। Tata, bye bye, see you, দেখা হইব নেক্সট ভিডিওতে।